Karbala.
এমন এক বিপ্লব যার কারণে অনেক বড় বড় গভর্নমেন্ট পর্যন্ত কেঁপে উঠেছে। কিন্তু কি ঘটেছিল সেদিন কারবালার ময়দানে? কিভাবেই বা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন? আজ আমরা সে বিষয়ে জানব ইনশাআল্লাহ। মৃত্যুর আগে মুয়াবিয়া তার সন্তান ইয়াজিদকে সতর্ক করে যে ইমাম হুসাইন থেকে তুমি সাবধান থেকো, যদি সে তোমার বিরুদ্ধে যায় তবে তোমার পতন নিশ্চিত। ইয়াজিদ এক জালিম শাসক ছিল। সে জানত যে লোকেরা তার বাইয়াত গ্রহণ করবে না, তাই সে মানুষকে তলোয়ারের ভয় দেখিয়ে বাইয়াত নেওয়া শুরু করে। তখন মদিনার গভর্নর ওয়ালিদ বিন উতবা রাতের আধারে ইমাম হুসাইনকে ডেকে ইয়াজিদের বাইয়াত নিতে বলেন, কিন্তু ইমাম হুসাইন তা অস্বীকার করে পরিবার নিয়ে মক্কায় চলে যান। সেখানে তিনি কয়েক মাস অবস্থান নেন। সে সময় কুফার লোকেরা ইমাম হুসাইনকে চিঠি লিখে বলেন যে আপনি ছাড়া আমাদের কোনো ইমাম নেই, আপনি কুফায় চলে আসেন, আমরা আপনার পক্ষ থেকে লড়াই করব। এরপর ইমাম হুসাইন মুসলিম বিন আকিলকে কুফায় প্রেরণ করেন। কুফার আঠারো হাজার মুসলিম ইমাম হুসাইনের বাইয়াত এবং ইয়াজিদের বিরুদ্ধে লড়াইয়ের ওয়াদা করে।
এ খবর পেয়ে ইয়াজিদ দ্রুত কুফার গভর্নরকে সরিয়ে ওবায়দুল্লাহ বিন জিয়াদকে গভর্নর বানায়। ওবায়দুল্লাহ বিন জিয়াদ খুবই চতুরতার সাথে ইমাম হোসাইন সেজে রাতের অন্ধকারে কুফায় প্রবেশ করে। কুফার মুসলিমরা তাকে ইমাম হোসাইন মনে করে তার হাতে বাইয়াত গ্রহণ করে। ঠিক তার পরের দিন সে সকলের সামনে এসে ঘোষণা করে যে ইমাম হুসাইনের পক্ষে থাকবে তার পরিণতি ভয়াবহ হবে, এবং এই জালিম মুসলিমা বিন আকিলকে মহলের উপর থেকে ফেলে শহীদ করে ফেলে। যারা ইমাম হুসাইনের পক্ষে ছিলেন তাদের অনেকেই হত্যা ও বন্দী করে। অন্যদিকে ইমাম হুসাইন তার পরিবার নিয়ে কুফার দিকে রওনা হয়ে যান। তিনি যুদ্ধের জন্য নয়, বরং কুফার মুসলিমদের সাথে দেখা করার জন্য যাচ্ছিলেন। কিন্তু তিনি এটা জানতেন না যে ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফা দখল করে নিয়েছে। পরবর্তীতে মুসলিমা বিন আকিলের শাহাদাতের খবর পেয়ে তার সাথীদের মনোবল ভেঙে যায়। তখন ইমাম হোসাইন বলেন, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমাদের তার কাছেই ফিরে যেতে হবে। পথিমধ্যে ইমাম হোসাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন এবং নিজের শাহাদতের বিষয়ে অবগত হন।
এরপর নিজ সাথীদের এ বিষয়ে জানালে কিছু লোক মক্কার দিকে ফিরে যায় আর বাকিরা কুফার দিকে রওনা হন। পথে জুহায়ের বিন কাইনের কাফেলার সাথে দেখা হয়। সবকিছু জানার পর জুহায়ের বিন কাইন তার স্ত্রীকে তালাক দেন এবং বলেন, তুমি ফিরে যাও, কারণ আমি ইমাম হুসাইনের সাথে শাহাদাতের দিকে রওনা হব। অন্যদিকে ইয়াজিদ এ বিষয়ে জানলে সে হুর বিন ইয়াজিদকে এক হাজার সৈন্য নিয়ে ইমাম হুসাইনের কাফেলার দিকে পাঠায়। সে ইমাম হুসাইনের কাফেলাকে ফুরাত নদীর ধারে মরুভূমিতে অবরুদ্ধ করে। ইমাম হুসাইন যখন জানতে পারেন যে এটাই কারবালা, তখন তার চোখে পানি চলে আসে এবং তিনি ঘোষণা করেন, তোমরা এখানেই তাঁবু লাগাও, কারণ এখানেই আমাদের রক্ত জড়ানো হবে। এ সময় ইয়াজিদ চার হাজার সৈন্য নিয়ে আমর বিন সাদকে হুর বিন ইয়াজিদের নিকট পাঠায়। এছাড়াও ইয়াজিদ আরও পঁচিশ হাজার সৈন্য পাঠায়, ফলে তাদের সৈন্য সংখ্যা মোট ত্রিশ হাজারে পৌঁছায়। অন্যদিকে ইমাম হোসাইনের সাথে মহিলা এবং শিশুসহ সত্তর জন সাথী ছিলেন।
কিন্তু কেন সত্তর জনের বিরুদ্ধে ত্রিশ হাজার সৈন্য দাঁড় করালো ইয়াজিদ? এর কারণ হলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের ময়দান যার বীরত্ব, সাহসিকতা ও গর্জন শুনে মনে হয় যেন আল্লাহর সিংহ হজরত আলী স্বয়ং যুদ্ধে নেমেছেন।
এরপর ইমাম হুসাইন কুফায় চিঠি পাঠান তার অবস্থান বর্ণনা করে, কিন্তু সেই চিঠি কখনোই কুফায় পৌঁছায়নি। আমর ইবনে আস পাঁচশত সৈন্য দিয়ে নদী ঘেরাও করল, যাতে কেউ নদী থেকে পানি পান করতে না পারে। মরুভূমির ভয়াবহ গরমে নারী এবং শিশুদের বেহুশ হওয়ার উপক্রম। এই অবস্থা দেখে ইমাম হুসেইন শত্রুদের পত্র পাঠান যে তোমাদের শত্রুতা আমার সাথে, কিন্তু নারী এবং শিশুদের পানি পান করতে দাও। শত্রুপক্ষ তাতে অস্বীকৃতি জানালে তিনি তার সাথীদের বললেন, তোমরা চলে যাও, শত্রুপক্ষ আমাকে হত্যা করতে চায়, আমি চাই না কেউ আমার জন্য জীবন দিক। এই বলে তিনি আলো নিভিয়ে দেন, কিন্তু আলো জ্বালানোর পরেও কেউ সেখান থেকে যায়নি। অন্যদিকে হুর বিন ইয়াজিদ যখন জানতে পারেন যে আমর বিন সাদ ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করবেন, তখন তিনি ইমাম হুসাইনের পক্ষে যোগ দেন। অবশেষে দশ মহরমের সূর্যোদয় হয়। ইমাম হুসাইন শত্রুদের সামনে এসে বললেন, হে মানুষেরা,
আমি কি তোমাদের নবীর বংশধর নই? তোমরা কি আমাকে হত্যা করতে চাও? কারণ আমি ইয়াজিদের বায়াত নিতে অস্বীকার করেছি। শত্রুদের পক্ষ থেকে কোনো উত্তর নেই। তাই তিনি নিজেদের যুদ্ধের জন্য প্রস্তুত করলেন। তিনি সৈন্যদের তিন ভাগে ভাগ করলেন, যার মধ্যে এক ভাগের নেতৃত্ব দিয়েছেন স্বয়ং আব্বাস রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধ শুরু হল। একে একে ইমাম হুসাইনের অনেক সাথী শহীদ হলেন। এরপর হজরত আলী আকবর সামনে এসে বললেন, হে মুসলিমগণ, আমি আলী আকবর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বংশধর। আমরা কখনোই বাতিলের সামনে ঝুঁকব না। তখন শত্রু সেনারা কেউ মুখ ফিরিয়ে নেয় আর কেউ বা চোখ লুকানো শুরু করে, যেন মনে হল স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের সামনে এসে দাঁড়িয়েছেন। এরপর তিনি খুবই বীরত্বের সাথে শত্রুদের হত্যা করতে লাগলেন, কিন্তু দূর থেকে ভল্লম ছুড়ে হজরত আলী আকবরকে শহীদ করা হল। ইমাম হোসাইন শত্রুদের পথ চিরে দ্রুত তার কাছে পৌঁছালেন আর আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, এরা তাকেও হত্যা করল যার সাথে তোমার নবীর চেহারার মিল ছিল।
এরপর ইমাম হুসাইনের দুই ভাতিজা ও শহীদ হয়ে যান।
অন্যদিকে হজরত আব্বাস একাই শত্রুদের বুক চিরে পানির জন্য নদীতে পৌঁছান, কিন্তু পানি নিয়ে ফেরার সময় শত্রুরা তার দুই হাত কেটে তাকে হত্যা করেন। ইমাম হোসাইন হজরত আব্বাসের নিকট গেলে তিনি বললেন, ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি পানি আনতে পারি নাই। এরপর হজরত ইমাম হোসাইন তার ছোট্ট শিশু আলী আজগরকে দেখিয়ে বললেন, আমার জন্য নয়, আমার ছোট্ট শিশুটার জন্য হলো একটু পানি দাও। কিন্তু সে সমশয় এক জালিম তীর ছুঁড়ে হজরত আলী আজগরকে হত্যা করে। তখন ইমাম হোসাইন চিৎকার করে বলেন, হে আল্লাহ, আমার এই কুরবানিকে তুমি মনে রেখো। এই বলে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। একের পর এক শত্রুর বুক চিরে সিংহের মতো এগোতে লাগলেন, যা দেখে শত্রু সৈন্যরা থরথর কাঁপতে শুরু করে। সৈন্যদের মনোবল ভাঙতে দেখে আমর বিন সাদ তীর নিক্ষেপের নির্দেশ দেয়। অগণিত তীরের আঘাতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। অতপর শুরু হল বিপ্লবের এক নতুন সূচনা। মক্কা, মদিনা, কুফা সহ সমগ্র আরবে শুরু হলো এক ভয়াবহ লড়াই। সে সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানব ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করুন the historian চ্যানেলে, যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নেবে এক নতুন জ্ঞানের অভিযানে।